আর জাপান খুব উইলিং। আরেকটা বিশেষ ব্যাপার, আমরা প্রধান উপদেষ্টা কিন্তু জাপানে বলেছে আমাদের এখান থেকে লোক যেন পাঠায়। আমি এক লক্ষ লোকের কথা উনি বলে আসছিলেন, সেই এক লক্ষ লোক পাঠাবার চেষ্টা করছি। এবং জাপানের কন্ডিশনটা, জাপান কিন্তু আপনারা যারা যেয়ে থাকবেন ভাষাটা যেন লেভেল আছে N one N two N five পর্যন্ত, তাই মিনিমাম এন থ্রি পর্যন্ত থাকলে কিন্তু গেলেই কিন্তু চাকরি পাবে। এবং জাপানিজরা বলছে একটু স্লো হয়ে গেছে প্রসেস, জাপানের শিক্ষা দেওয়ার পরে পরীক্ষা নেয়, ওটা পেলে এখানে কিন্তু কোনো ওই দালালদের কারণে দৌরাত্ম্য হয় না, কারণ জাপানিজরা বলে যে আমরা ডিরেক্টলি নেব এটা। আর কিছু স্কিল ডেভেলপমেন্ট কিন্তু কম, আপনারা জানেন তো জাপানের তো লোক অনেক কম আছে, বারো কোটি লোক, কিন্তু ওদের সে ইন্টেন্সিভ এগ্রিকালচার লোক লাগে। এটা এটা আমরা একটু স্লো। এবং আপনারা আশ্চর্য হবেন, আমাদের সাথে কথা বলার কিছুদিন আগে নেপালের সাথে, নেপাল কিন্তু অলরেডি আড়াই লক্ষ লোক পাঠিয়ে দিয়েছে, তাতে আমার একটু ইসে লাগলো আর কি।
স্যার, এক লক্ষ
স্লোটা হলো, আমরা স্লোটা হলো আমাদের যে এই যে ট্রেনিং ক্যাপাসিটিটা, এই কারণ জাপানিজরা খুব পার্টিকুলার, যাকে দিকে সে জাপানিজ শিক্ষা দেবেন ওটার স্ট্যান্ডার্ডটা মেনটেন না করলে ওরা নেবে না, সেজন্য ওরা চুজি কাদেরকে দিয়ে করবে। আমরা প্রাইভেট সেক্টর দিয়ে করাচ্ছি কিছু, আর গভর্নমেন্ট ইসে থেকে আছে। অতএব
এক লক্ষ লোক স্যার কোন লেভেলের যাচ্ছে আসলে?
এটা যে কোনো লেভেলে, মোট কথা জাপানিজ ল্যাঙ্গুয়েজটা জানলে আপনার যদি সুবিধা হয়, আপনি চাকরির কিন্তু ল্যাঙ্গুয়েজটা জানলে, প্রথমে ল্যাঙ্গুয়েজ জানলে কিন্তু চাকরি পাবেন, কারণ অনেক লোকের, কারণ ওখানে জাপানিজ আপনি জানেন বেশিরভাগ লোক তো বুড়ো মানুষ,
কবে কবে নাগাদ স্যার আসলে?
এটা আমি বলেছি, এটা আমরা যত তাড়াতাড়ি পারি। আর সেকেন্ড হলো আরেকটা আমি রিকোয়েস্ট করছি, জাপানে কিন্তু স্কোপ আছে, জাপানে হায়ার এডুকেশন লেভেল কিন্তু ভালো, বেশ কয়েকটা ভালো ইউনিভার্সিটি আছে, ওইখানে কিন্তু ওটা রিকোয়েস্ট করছি। আমাদের এখান থেকে কিন্তু জাপানে অনেক লোকজন আছে কিন্তু পিএইচডি করে রয়ে গেছে, ওটা তো ভালো স্কোপ। ওখানে যদি পিএইচডি করার পর যদি বিশেষ সায়েন্স ফিল্ডে ওটা ভালো, বায়োটেকনোলজি, জেনেটিক ইঞ্জিনিয়ারিং অত্যন্ত হাই স্ট্যান্ডার্ড, ওখানে আমরা রিকোয়েস্ট করেছি, ওরা দে আর উইলিং, ওইখানে আমাদের একটা ভালো স্কোপ আছে।
স্যার, মেট্রো রেলের খরচ কমানোর বিষয়ে কোনো আলোচনা হয়েছে?
হ্যাঁ, এটা হয়েছে, এটা তো সব বলা যাবে।
Sir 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 পাঁচটা ইসলামী ব্যাংক একই।
sir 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 আগামী আগামী স্যার আগামী ক্যাবিনেটের জন্য ষাটটা গাড়ি কেনা হচ্ছে স্যার।
হ্যাঁ,
আগামী ক্যাবিনেটের জন্য ষাটটা গাড়ি কেনা হচ্ছে স্যার।
না না, এটা আপনারা কোথায় দেখেছেন আমি জানি না, আমাকে বলে কোট করেছেন, অ্যাপ্রুভ করেছি, কোনো প্রশ্নই আসে না। কোনো গাড়ি কেনার জন্য আমরা ইস্যু করি নাই। এখন এটা পাবলিক যে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে ওরা একটা প্রপোজাল দিয়েছে, সেটা আমরা তো আমি তো বন্ধ করে দিয়েছি, ওখান থেকে কেনা হবে না। আমি আমি
স্যার স্যার পাঁচ পাঁচটা স্যার
স্যার, প্রপোজালটা দেওয়ার স্যার
যাবো
পাঁচটা ইসলামী ব্যাংক একীভুক্ত করার একটা
প্রপোজালটা দেওয়ার পিছনে
হ্যাঁ,
সিদ্ধান্ত হতে যাচ্ছে।
লজিকটা, স্যার প্রপোজালটা দেওয়ার পিছনে কি কারণ ছিল?
বরং না না প্রপোজালটা
কেন আগের মন্ত্রীদের গাড়িগুলো নাই, নতুন কেন মন্ত্রীদের গাড়ি নিতে হবে স্যার?
না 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 না, আপনারা না জেনে টেনে করে জনপ্রশাসন যেটা করেছিল, অনেকগুলো গাড়ির নষ্ট নষ্ট আছে, তারা ভেবেছে নতুন করে কিনবে, সেটাকে আপনারা টুইস্ট করলেন, আমার বন্ধু আসবে টাসবে তার জন্য আমি নাকি গাড়ি দিচ্ছি।
হ্যাঁ বলেন স্যার, আপনি বলেন।
আমার বন্ধু তো আপনি জানেনই কে, তাই বলছে ওনার জন্য নাকি আমি গাড়ি দিচ্ছি। যাই হোক, সে বন্ধু একটু আহত হয়েছে যে তুই তুমি আমার জন্য গাড়ি দিচ্ছ নাকি এখনই, যখন আসবে তখন ওরা ওইটা ওটা ঠিক না। এটা বরং আসলে এটা এসেছিল জনপ্রশাসন থেকে এসেছিল যে ফিল্ড লেভেলে ইলেকশনের জন্য বেশ কতগুলো গাড়ি দরকার হবে, এবং ইলেকশনের সময় ভাঙ্গা গাড়ি নিয়ে দুই মাইল যাওয়ার পর ভাঙ্গা গাড়ি পড়ে যাবে, সেটা তো আমরা অ্যালাউ করবো না। সেটা যে আমি রিসেন্ট আমরা অলরেডি অ্যালাউ করেছি, আমি এটা এক্স্যাক্টলি মনে নাই, প্রায় তিনশোর কাছাকাছি গাড়ি আমি অ্যালাউ করেছি, ওই ষাটটা গাড়ি না। আরেকটা জিনিস বলে রাখি, আপনার চট্টগ্রাম বন্দরে এমপিদের অনেকগুলো গাড়ি কিন্তু সিজ করা হয়েছে। এই ওখানে খুব দামি গাড়ি আছে, বেশ দামি, একটা চার পাঁচ ছশো ছয় কোটি টাকা। সেগুলো যখন অকশন করতে গেছে এনবিআর, দাম উঠেছে দশ লক্ষ টাকা। আপনারা তো খুব বুদ্ধিমান লোক, তো ইচ্ছা করে দশ লক্ষ টাকা, পাঁচ কোটি টাকার বাড়ি দশ লক্ষ টাকা। তা আমি বলেছি এনবিআর চেয়ারম্যানকে এগুলো বিক্রি করার কোনো দরকার নাই, এটা আমরা ট্রান্সপোর্ট করে দিয়ে দেওয়ার জন্য বলেছি। ওটা তিরিশ থেকে চল্লিশ টাকার, সেই গাড়িগুলো তোরা রেখে দিই, দরকার হয় ভবিষ্যতে ব্যবহার করবো
কত টাকা স্যার?
স্যার, এরকম কতগুলো গাড়ি আছে স্যার?
কত টাকার জন্য? টাকা কত স্যার? কত টাকার বাজেট?
না। ওখানে বেশ দামি গাড়ি, আমি এক্স্যাক্টলি জানি ওখানে না, এমনি তো অনেক অর্ডিনারি আছে, কিন্তু যারা এমপিরা নিয়ে আসছে ওই গাড়ি একটা পাঁচ থেকে ছয় কোটি, বিএমডাব্লিউ আছে,
কতগুলো গাড়ি আছে স্যার
ডিউটি ফ্রি
ওগুলো ডিউটি ফ্রি, ডিউটি দিলে একটা পাঁচ থেকে ছয় কোটি টাকা দাম পড়বে।
দাম। হ্যাঁ,
কতগুলো গাড়ি আছে স্যার এরকম সিজ করা?
ওখানে আমার ঠিক এক্স্যাক্টলি মনে হয় তিরিশ থেকে চল্লিশটা গাড়ি আছে আর কি, ভালো গাড়ি, খুবই ভালো গাড়ি। সেটা দরকার হলে জনপ্রশাসনের কাছে যদি আমরা এমনি দিয়ে দেবো, এনবিআর থেকে সিডি ভ্যাটটা হয়তো অ্যাডজাস্ট করবো, ওটা দিয়ে দেবো।
আর নির্বাচনের জন্য তিনশো গাড়ির কথা যেটা বললেন স্যার,
স্যার
হুম,
সেখানে টাকার পরে কত টাকার আকারে আসবে?
সেটা এক্স্যাক্টলি জানি না, সেটা মেইনলি আপনার ইউটিলিটি কার হবে, আর কিছু মাইক্রোবাস আছে, কারণ মুভমেন্ট করা লাগবে, মানে লোকজনের পুলিশ এবং এটা মুভমেন্ট করা লাগবে। মোটামুটি আমরা সাশ্রয়ীভাবে করছি। এখন আপনারা তো আমাদের অনেক কিছু বলেন, খুব খারাপ কাজে যাওয়ার আগে আমরা পরে দেখবেন আমরা কি বা কতটুকু কাজ করেছি, আমরা টের পাবেন।
না, ওগুলি কি এসিল্যান্ড আর ইউনোদের জন্য কেনা হচ্ছে?
মেইনলি যে এই যে পাঁচ পার্সেন্ট ডিসি হয়তো পাবে কিছু, কমিশনার টমিশনার হয়তো লাগবে, মেইনলি ইউএনও এবং ইসের জন্য।
এসিল্যান্ড।
স্যার স্যার পাঁচ
ওটা হ্যাঁ, এটা জানবেন জানবেন জানবেন।
স্যার পাঁচটা ব্যাংক ইসলামী ব্যাংক একীভূত করার সিদ্ধান্ত হয়েছে স্যার। স্যার স্যার পাঁচটা ইসলামী ব্যাংক একীভূত করার একটা সিদ্ধান্ত হয়েছে, অন্য কোনো ব্যাংক এরকম মার্জ করছেন কিনা, মানে কি হয়েছে সিদ্ধান্ত?
ওটা সিদ্ধান্ত হয়েছে আমি বলবো না, একটা বাংলাদেশ ব্যাংক একটা ওয়ার্ক প্ল্যান করেছে পাঁচটা ব্যাংক, সেটা ওই দিন আমি আসার পরের দিন মিটিং করলাম। ইন প্রিন্সিপাল আমরা বলছি এটা করবো, কিন্তু আমি নাম বলবো না, নাম বললে এটা রান অন the bank হয়, কনফিউজ হয়, একটু খারাপ জিনিস হয়ে গেছে, আমাদেরটা নিয়ে নেবে, অতএব এটা আমরা করবো। আর বাকিগুলো একটা জিনিস বলে রাখি, আমরা একদম নন ব্যাংক ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনগুলো রিঅর্গানাইজ করবো, ওটা আমাদের একটা ইস্যু, সেখানে আমরা অতি দ্রুত দেখি আমাদের যতটুকু সময় আছে কিছুটা আমরা করে দিয়ে যাবো।
বাকি কতগুলো ব্যাংক এরকম?
বাকি আমি ওটা বাংলাদেশ ব্যাংক তো ওরা প্ল্যান করে, মিনিস্ট্রি অফ ফাইন্যান্সে আসে, তখন আমরা দেখি আর কি। ওরা এনবিএফ এর এসে করে বাইশটার মতো বোধহয় ওরা আইডেন্টিফাই করেছে যে ভালো চলছে না, যেটা লিজিং কোম্পানিগুলো।
আর
গ্রাহকদের কোনো ভোগান্তি হবে কিনা যদি একীভূত করা হয়?
না, ভোগান্তি এখন ভোগান্তি, কিন্তু অ্যাবসলিউটলি বলা হচ্ছে যে কোনো গ্রাহকের টাকা যেভাবেই রাখুক, ডিপোজিট রাখুক বা এফডিআর করে রাখুক, সেটা এটা প্রতিশ্রুতিবদ্ধ, সবাই টাকা পাবে।
চরমে গেছে স্যার।
তবে পিরিয়ডটা অনেকে যদি বহু কয়েক কোটি টাকা থাকে সেটা তো একদিনে দেওয়া যাবে না, সেটা নানা রকম মেকানিজম আছে, সেটা দেওয়া হবে। আর আপনাদের ইনফ্লেশনের কথা কেউ কিছু বললেন না, সবাই বললেন যে কমেছে কিন্তু ওইদিকে কমে নাই, এরকম নিউজ করলে তো কিন্তু ফুড একটু বেড়েছে কিন্তু ওটা আপনি দেখবেন প্যাকেজটা সব মিলে তো কমেছে, তো সে চোদ্দো থেকে কোথায় এইট পয়েন্ট টু ফাইভ চলে আসছে।
না, নয়ের নিচে।
আপনারা সবসময় খালি বলতে খারাপ খারাপ করেছি, মাঝে মাঝে ভালো ভালো কথা বললে ভালো না, সত্যি কথা।
ধন্যবাদ।